সব মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস হিসেবে বেশি বেশি আমলের মাধ্যমে, বেশি বেশি ইবাদতের মাধ্যমে রমজান করিমের পরে সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন এই শাবানুল মুআজ্জম মাসকে। জোরে বলুন সুবহান। এজন্য শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, শাবান মাস অত্যন্ত মর্যাদাবান মাস, শাবান মাস অত্যন্ত সম্মানী মাস, শাবান মাস আল্লাহর ইবাদতের প্রস্তুতির মাস, শাবান মাস আল্লাহর রিজামন্দি অর্জন করার মাস, শাবান মাস বান্দা নিজেকে আল্লাহর বন্দেগীর জন্য প্রস্তুত করার মাস, শাবান মাস রমজান করিমের জন্য প্রস্তুতির মাস, শাবান মাস হচ্ছে বান্দা মানসিকভাবে স্থির হয়ে আগামীতে এই মাসের ইবাদতের মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে আগামী রমজান করিমের জন্য রেডি হওয়ার জন্য, প্রস্তুত হওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটা মাস। ওই মাসের নাম হচ্ছে শাবানুল মুআজ্জম। যেটা বলুন সুবহানাল্লাহ। যখন শাবান মাস প্রবেশ করত, নবীজি দোয়া করতেন, আল্লাহ এই শাবান মাসে বরকত দাও। যখন শাবান মাস আসতো, নবীজি বারবার ফরিয়াদ করতেন, মোনাজাত করতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখেছি কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকতারা সিয়ামান ফি শাহরে শাবান। নবীজি ইল্লা রমাদান, রমজান মাস ছাড়া শাবান মাসে নবীজি সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। আবার তিনি অন্য হাদিস ইরশাদ করলেন, নবীজি মাঝে মাঝে লাগাতার রোজা রাখতেন। আমরা মনে করতাম কি রমজান মাস এসে গেছে নাকি? সুবহানাল্লাহ। রমজান মাস কি এসে গেল যে নবীজি লাগাতার রোজা রাখতেন? প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি লাগাতার রোজা রাখেন। নবীজি ইরশাদ করলেন, এই শাবান মাসের রোজার মাধ্যমে রমজান করিমের জন্য তোমার শরীরকে, তোমার মনকে, তোমার মানসিকতাকে তুমি আল্লাহর জন্য প্রস্তুতি করে নাও। ওই মাস হচ্ছে শাবান মাস। যেটা বলুন সুবহান। আবার নবীজির দরবারে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন শাবান মাসে রমজান মাস ছাড়া এই শাবান মাসে একটু বেশি রোজা রাখেন? তো নবীজি ইরশাদ করলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুরফাউ ফীহিল আমাল ফি শাহরে শাবান। এই শাবান মাসে বান্দার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ বলেন। শাবান মাসে বান্দার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। ওয়া আনা উরিদ, আর আমি রাসূল চাই আমার আমলনামা আল্লাহর দরবারে পেশ হবে। ওয়া আনা সায়েম, তখন আমি রোজাদার অবস্থায়।